আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম আলুর ঝোল। ডিম আলুর ঝোল তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে আজকে করে দেখাবো আমি আমার ঘরে যেভাবে তৈরি করি সেই ঘরোয়া রেসিপিতে। আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি ছয়টা সেদ্ধ ডিম এবং ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এই ডিমগুলো দিয়ে আমি আজকের ডিম কারিটা তৈরি করব। এবং আমাদের আরও প্রয়োজন হবে আলুর। তো আজকের রেসিপির জন্য আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া আলুগুলোকে হাতের সাহায্যে আমি একটু ভেঙে নিব। এটাকে কিন্তু আমি ম্যাশ করে নিচ্ছি না, একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আমি কিভাবে কাজটা করছি হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। চেষ্টা করবেন আলুটাকে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য, তাহলে দেখবেন একদম ম্যাশ হবে না, এরকম একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে। তো হাতের সাহায্যে এভাবে ছোট টুকরো করে একটু আধা ভাঙা করে ভেঙে নিতে হবে। তো সবগুলো ভেঙে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙেছি। তো এটা এবার আমি একটা সাইডে সরিয়ে রাখবো। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ হলুদ এবং এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। এবার তেলের সাথে মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো। এবার ডিমগুলো আমি মশলা সহ হালকা একটু মাঝারি আঁচে ভেজে নিব। এরকম অল্প তেলে ডিম ভেজে নিলে কিন্তু ডিম ভাজার সময় যে অনেক সময় তেল ছিটে আসার একটা ভয় থাকে, সেটা আর হবে না। ডিমগুলো তুলে নেওয়ার পরে এবার ওই একই হাঁড়িতে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা কিছুটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম হালকা কিছুটা সফট হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করবো আর গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্যই পানিটা দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা টেনে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এরকম মশলা থেকে তেলটা উপরে উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কষিয়ে নেওয়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সে আধা ভাঙা করে রাখা আলুগুলো। আলুগুলো মশলার মধ্যে দেওয়ার পরে মশলাসহ আলুগুলোকে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো এভাবে একটু কষিয়ে নিব।
সব কিছু কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ ঝোলের জন্য পানি। যেহেতু এখানে সব কিছুই সিদ্ধ করা, অনেক বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার কয়েক ফালি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে করে আমি রান্না করব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি এবং সব কিছু আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নিব, ঝোলটা টেনে একটু গামাখা হয়ে আসা পর্যন্ত। যেহেতু এখানে সব কিছুই সিদ্ধ, অনেক বেশি সময় লাগবে না এই পর্যায়ে রান্নাটা করতে। যখন ঝোলটা আরও বেশ কিছুটা টেনে যাবে ওই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আরও তিন চার মিনিটের মতো রান্না করে নিব, কারণ ঝোলটা আরেকটু মাখা মাখা করে নিলে খেতে ভালো লাগে। এবার জাস্ট আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে নামানোর আগ মুহূর্তে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি চুলা থেকে কারিটা নামিয়ে নিব। ঝোলটা যখন এরকম একটু মাখা মাখা হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। অতিরিক্ত টানাতে যাবেন না, তাহলে আবার এটা চুলা থেকে নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। আর এই তো আমার কারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ডিম আলুর ঝোল। ডিম আলুর ঝোল তো অনেকভাবেই তৈরি করা যায়, তো এভাবে তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। সাদা ভাতের সাথে খেতে খুবই মজার হয়ে থাকে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।